আমার ভাইয়ের, আমার বাবারা, কিছু কিছু লোক বলতে থাকে ফাতিহা এজদহম কাকে বলে, তারা ফাতিহা এজদহম চিনে না। আমাদের কিছু কিছু সুন্নি লোক, কিছু কিছু লোকে শুধু ফাতিহা এজদহম পালন করে। আমার ভাইয়ের, আমার বাবারা, ফাতিহা এজদহম তাকেই তো বলা হয় যেই দিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে ওফাত শরীফ হয়েছে, আর সেই দিন আশেকে আউলিয়ারা এগারোতম দিনে তারা কি করে দোয়া ও মুনাজাতের আয়োজন করে, তাকে ফাতিহা এসদহম বলা হয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, যিনি দুনিয়ার জমিনে আসার পরে যেদিন আসছে দুনিয়াতে সেই দিন মাহে রমজানের রোজা রেখেছিলেন। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি কেমন আল্লাহ পাকের ওলি ছিলেন, তিনি কেমন আল্লাহ পাকের মাহবুব বান্দা ছিলেন। আমার ভাইয়ের, আমার বাবারা, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি কিন্তু সৈয়দ বংশের মানুষ। তিনার আব্বা তিনার আম্মা দুইজনেই নবীর বংশের মানুষ, ওই জন্যই তারা আহলে বাইতের উত্তরসূরি। আমার ভাইয়ের, আমার বাবারা, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনার আব্বার নাম হলো সাইয়্যিদুনা হযরত আবু সালেহ মুসা জঙ্গি, তার আম্মার নাম হলো হযরত সাইয়্যিদুনা উম্মুল খায়র মা ফাতিমা। আমার ভাইয়ের, আমার বাবারা, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনার আব্বা তিনার আম্মা দুইজনই আল্লাহ ভীরু লোক ছিলেন, দুইজনই আল্লাহওয়ালা লোক ছিলেন। আমার বন্ধুগণ, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে চারশো সত্তর কিংবা একাত্তর হিজরিতে দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন। আমার ভাইয়ের, আমার বাবারা, মানাকেবে মিরাজিয়া নামের কিতাবের মাধ্যমে উল্লেখ আছে, যেই দিন হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, মানুষের মাধ্যমে প্রতিবাদ হচ্ছিল। কেউ বলছে এই ছেলেটার চেহারা চন্দ্রের মতো, কেউ বলছে এই ছেলেটার চেহারা চন্দ্রের চেয়ে আরো বেশি সুন্দর। যেই দিন হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, সেই দিন সমগ্র ঘর চাঁদের আলোয় আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনার জীবনে অনেক কারামত ছিল, তিনার জীবনে অনেক কারামতি ছিলেন, অসংখ্য কারামত হুজুর গাউসে পাকের জীবনে হয়েছে। আমার ভাইয়ের, আমার বাবারা, ছোট্ট শিশু হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। তাদের খেলাধুলার নিয়ম হলো, একজন বাচ্চা বলবে মরে যাও, সঙ্গে সঙ্গে সমস্ত বাচ্চাগুলি, সকল বাচ্চাগুলি চোখ বন্ধ করে শুয়ে পড়বে। আবার যখন বলবে উঠে যাও, জিন্দা হয়ে যাও, সকল বাচ্চাগুলি চোখ খুলে উঠে বসবে। সেই খেলার মাধ্যমে একজন বৃদ্ধ সেই খেলাগুলো তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। সেই খেলার মধ্যে হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি তিনিও উপস্থিত ছিলেন। যখন খেলা দেখতেছে, এমন সময় একজন মহিলা দূর থেকে আসতেছে, চিৎকার পেরে কান্না করতেছে। সেই মহিলার ছোট্ট একজন বাচ্চা দুনিয়া থেকে ইন্তিকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন। সেই বাচ্চাকে হারিয়ে সেই মহিলা সেই বাচ্চাকে হারানোর বিরহে সেই মহিলা কান্না করতেছে। আমার ভাইয়ের, আমার বাবারা, সেই মহিলাকে সেই বৃদ্ধ লোকটা ডাক দিল, এখানে আসো, এখানে আসো। সেই মহিলা চলে আসলো। আসার পরে কারণ জিজ্ঞাসা করতেছে, তুমি কেন কান্না করো? বলছে, আমার সন্তান মৃত্যুবরণ করেছে, সেই ব্যথায় আমি কান্না করি। তখন সেই বৃদ্ধ বলছে, যখন হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি আব্দুল কাদের জিলানীর যখন পালা আসবে, যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলবে বাচ্চাদেরকে যে তোমরা মরে যাও, যখন সকল বাচ্চাগুলি চোখ বন্ধ করে শুয়ে পড়বে, তখন তোমার সেই বাচ্চাকে তাদের সাথে শোয়াইয়া দিও। আবার যখন হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি বললেন সকলে জিন্দা হয়ে যাও, সকল বাচ্চা উঠে দাঁড়ালো, সেই মৃত বাচ্চাটা আর উঠে দাঁড়ালো না। আমার ভাইয়ের, আমার বাবারা, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি এই দৃশ্য দেখে হুজুর গাউসে পাক এগিয়ে গিয়ে পা দিয়ে নাড়া দিতেই সেই মৃত বাচ্চাটা জিন্দা হয়ে উঠে বসে গেল।